নমস্কার সবাইকে, সবাইকে জানাচ্ছি আমার আরও একটা ভিডিওতে স্বাগতম। আর আজকের আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা সবাই দেখবেন, কারণ এটা হচ্ছে হরিদ্বারের সেই বিখ্যাত মন্দির, যে বিখ্যাত মন্দিরের গল্পটা আমরা ছোট্টবেলার থেকে সবাই প্রত্যেকটা হিন্দু ধর্মাবলীরা শুনে আসছি। এটা কিন্তু একটা সত্য ঘটনা। তো আগে বলি এটা কার বাড়ি, সেটা বললে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে দক্ষ রাজার বাড়ি, এটাকে বলা হয় দক্ষ মন্দির বা দক্ষ রাজার বাড়ি। এটা হচ্ছে হরিদ্বারে। আর এই দক্ষ রাজা ছিলেন কিন্তু মা পার্বতী অর্থাৎ দেবী দুর্গার পিতা। তো বুঝতেই পারতেছেন আমি আজকে কোথায় চলে আইছি। হ্যাঁ, আমি আজকে চলে আইছি দেবী দুর্গার বাবার বাড়িতে, অর্থাৎ মহাদেবের শ্বশুর বাড়িতে। আর এখানে ঢুকতেই অনেক বড় আঙিনা, আঙিনার সামনেই বাবা ভোলানাথের একটা তাণ্ডব মূর্তি, তার সামনেই শুয়ে আছে জ্যান্ত তরতাজা নন্দী মহারাজ। নন্দী মহারাজকে সবাই অনেক আদর করে, আর সেও খুব সুন্দর করে সবার আদর নিতে জানে। এই জিনিসটা আমি খুব ভালো করে উপলব্ধি করলাম। তার কাছে গেলাম, তাকে আদর করলাম, সেও আমার আদর গ্রহণ করলো। তাকে সবাই অনেক খাওয়া দাওয়া দিছে, তাই সে শুয়ে আছে। তারপরে ওখান থেকে চলে আসলাম গঙ্গার নদী পাশেই সুন্দর ঘাট বাঁধানো, সেখানটাতে দর্শন করে চলে আসলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে এই তো সেই পুরাণ কাহিনীর হাজার হাজার শত শত বছরের সাক্ষী রাখা সেই যজ্ঞবেদী, এইগুলোই কিন্তু সেই আসল যজ্ঞবেদী, যেখানটাতে মা পার্বতী তার দেহ আহুতি দিয়েছিলেন। এই দক্ষ রাজার বাড়িতে আসার পরে আমার মনের ভিতরে অন্যরকম একটা আবেগ, অনুভূতি, আনন্দ সব কিছু মিলায়ে কাজ করতেছিল। আমার মনের ভিতরে একটা জিনিস বারবার আসতেছিল যে এটা মা দুর্গা, মানে দেবী দুর্গার বাবার বাড়ি, আর আমি মা দুর্গার বাবার বাড়িতে আসতে পারছি। সত্যি এটা আমার জীবনের মনে হয়েছে অনেক কিছু পাওয়া, অনেক যে পাওয়াটা আমি জীবনে সর্বশ্রেষ্ঠ পাওয়া মনে করছি। তারপরে পুরো মন্দিরের ভিতরটা সব কিছু আমরা ঘুরে ঘুরে দর্শন করছিলাম। ভিতরে শিবলিঙ্গ ছিল, সেটাও কিন্তু অনেক সুন্দর মন্দির, কিন্তু ওখানে ভিডিও করা নিষেধ ছিল। সব কিছু রূপা দিয়ে বাঁধানো, অনেক সুন্দর। আমরা দক্ষ রাজার বাড়ির ভিতরে মা দুর্গার সেই যজ্ঞবেদী দর্শন করে সব কিছু ভিতরের মন্দির দর্শন করে বাইরেটা আবার পুরোটা ঘুরে আপনাদেরকে একটু দেখালাম। দেখুন কত সুন্দর।